প্রথমেই যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে ল্যাপটপটি আপনি সুন্দর করে আগে দেখে নেবেন যে কোনো ধরনের স্পট বা ডেন্ট, ভাঙাচোরা, ফাটা আছে কিনা দেখে নেবেন। এবং অনেক সময় ল্যাপটপ কালার করে বেচা হয়, বাজারে এই ধরনের ল্যাপটপগুলো পাওয়া যায়, কয়েকদিন পরে কালার উঠে যায় ল্যাপটপ থেকে। তো প্রথমে আপনি এই জিনিসটাকে চেক করে নেবেন সুন্দর করে। এরপরে আপনি দেখবেন হচ্ছে ওপেন করে দেখবেন। প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে আপনার এখানে এই যে উইন্ডোজ বারে, এই বারে হচ্ছে আপনার টাস্ক ম্যানেজার এখানে আছে, টাস্ক ম্যানেজারে আপনি ক্লিক করবেন। টাস্ক ম্যানেজার থেকে এই যে পারফরমেন্স দেখা যাচ্ছে, পারফরমেন্স ক্লিক করবেন। এরপর এই যে সিপিইউটা কি আছে, এটাতে আছে আপনার Core i7 10 generation. এটা যদি আপনার 8 দিয়ে শুরু হয় তাহলে 8 জেনারেশন হবে, এবং 10 দিয়ে শুরু হলে 10 জেনারেশন হবে, 13 দিয়ে শুরু হলে 13 জেনারেশন হবে। এরপরে আমরা দেখব র্যামটা কত জিবি। র্যামটা হচ্ছে 16 জিবি, দেখতেই পাচ্ছেন 16 জিবি এবং 2666 মেগাহার্জের র্যাম, এবং দুইটা র্যাম ব্যবহার করা হয়েছে এটাতে। এটা যদি আপনার চারটা স্লট থাকে চারটা দেখাবে, এবং দুটা স্লট থাকলে দুটো দেখাবে, একটা স্লট থাকলে একটা দেখাবে। এসএসডি, এই যে ডিস্ক, এই যে এসএসডি, এটা হচ্ছে স্যামসাংয়ের এসএসডি ব্যবহার করা হয়েছে, এনভিএমই, এই যে 512 জিবি এসএসডি, এইখানে লেখা আছে 512 জিবি। এই যে এরপরে দেখবেন আপনি হচ্ছে ওয়াইফাইটা ঠিক আছে, এটা ওয়াইফাই 6, মানে লেটেস্ট ওয়াইফাইটা ব্যবহার করা হয়েছে এটা। এরপরে আপনার দেখবেন হচ্ছে গ্রাফিক্স কত জিবি আছে, এটাতে আপনার ডাবল গ্রাফিক্স কার্ড আছে। একটা হচ্ছে আপনার ইন্টেল গ্রাফিক্স, যেমন ইন্টেল গ্রাফিক্স আছে আপনার 8 জিবি, ডেডিকেটেড গ্রাফিক্স আছে এনভিডিয়া জিফোর্স MX 330, এটা আছে 2 জিবি। টোটাল আপনার 10 জিবি গ্রাফিক্স কার্ড। তো কোনোগুলোতে আপনার সিঙ্গেল গ্রাফিক্স কার্ড পাবেন আর কোনোগুলোতে ডাবল পাবেন। এখানে গেল এটা। এরপর ডিসপ্লে কিভাবে চেক করবেন আপনি, ডিসপ্লেটা আসলে ফুল এইচডি নাকি এইচডি নাকি এটা 4K নাকি 3K, এটা আপনি এখান থেকে যে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এখানে যে ডিসপ্লে নামে অপশন আছে, ডিসপ্লে সেটিং, ডিসপ্লে সেটিংয়ে চলে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের 4K display. এটা যদি আপনার এইচডি ডিসপ্লে হতো তাহলে এটা 1333 গুণন 700 সামথিং থাকতো, আর যদি ফুল এইচডি হতো তাহলে এটা তো 1920 গুণন 1080 থাকতো, আর যদি 3K হতো তাহলে 3200 গুণন হচ্ছে 1600 থাকতো। 4K display resolution হচ্ছে 3800 3840 গুণন 2160। ক্যামেরা কিভাবে চেক করবেন? প্রত্যেকটা উইন্ডোজের মধ্যেই ডিফল্ট ক্যামেরা চেকের অপশন আছে। এখানে সার্চ বারে ক্যামেরা লিখলেই চলে আসবে ক্যামেরা। এই যে ক্যামেরা, ক্যামেরায় চাপ দিলে আপনি ক্যামেরাটা সুন্দর মতো চলে আসবে। আপনার কিবোর্ডটা কিভাবে চেক করবেন? অনলাইনে গিয়ে আপনি কিবোর্ড টেস্টার লিখলেই চলে আসবে। আমার আগের থেকে ডাউনলোড করা আছে অনলাইন টেস্টারটা, এই কারণে আমি এখান থেকে দেখাচ্ছি আপনাকে। এইভাবে আপনি একটার পর একটা চেক করে নিতে পারবেন, অথবা সিঙ্গেল একটা একটা করে চেক করতে পারবেন আপনি, সমস্যা। এছাড়াও আপনি স্পিকারটা দুটাই ওকে আছে কিনা সেটা আলাদা আলাদাভাবে গুগলে গিয়ে আপনি হচ্ছে আপনার লেফট সাইড, এটা রাইট সাইড, ব্যাটারিটা ভালো আছে কিনা, ব্যাটারিটা কতক্ষণ ব্যাকআপ পাবেন সেটা বোঝার জন্য সফটওয়্যার আছে। যেমন আমি সফটওয়্যার কিন্তু আগের থেকে নামায় রাখছি অনলাইন থেকে। এখান থেকে আপনারা যে ব্যাটারি ইনফো ভিউ, এটা এই সফটওয়্যারটা আপনি নামাইতে পারেন। এই যে এই ব্যাটারিটা আপনার 100% হেলথ আছে, বা ডিসপ্লে টেস্ট এ ধরনের সার্চ করলে এই ধরনের একটা আসবে। তো এটার নাম হচ্ছে এই যে এজো মনিটর টেস্ট ইন্টারফেস পাবেন। এটাতে ঢুকলেই আপনি হচ্ছে ডিসপ্লে টেস্ট অপশন পেয়ে যাবেন। এই ডিসপ্লে টেস্ট স্টার্টে ক্লিক করবেন, এই টেস্ট স্টার্ট শুরু হয়ে গেল। এখন আপনি চাইলে কিন্তু একটা একটা করে টেস্ট করতে পারবেন। এই যে ব্ল্যাক কালার চলে আসলো, এরপরে এই যে এটা ক্লিক করবেন, চেঞ্জ হয়ে যাবে, হোয়াইট কালার হয়ে যাবে। কোনো যদি ডেড পিক্সেল থাকে বা কোনো দাগ টাগ থাকে সেটা আপনার চোখে কিন্তু ধরা পড়ে যাবে। এরপরে আপনি রেড কালার দিয়ে দেখতে পারেন, এরপরে আপনার গ্রিন কালার দিয়ে দেখতে পারেন। অনেক ধরনের কালার আছে এখানে, ব্লু কালার আছে। এভাবে আপনি ডিসপ্লেটা টেস্ট করে নিতে পারবেন। এভাবে আপনি ডিসপ্লেটা টেস্ট করে নিতে পারবেন। ইউএসবি দিয়ে পোর্টগুলো চেক করে নিতে পারেন। যদি হেডফোন থাকে আপনার, তাহলে হেডফোন দিয়ে পোর্টটা চেক করে নিতে পারেন। এছাড়াও আপনার ফিঙ্গারটা আছে কি না সেটা বোঝার জন্য আপনাকে যদি সব কিছু রেডি থাকে, মানে আপনার গ্রাফিক্স ট্রাফিক্স সব কিছু পাওয়ানো থাকে, তাহলে আপনার ফিঙ্গারটা আপনি এখানে দেখতে পাবেন ডিভাইস ম্যানেজারে। আপনার মাইক this পিসিতে গিয়ে রাইট বাটন ক্লিক করলে এই ম্যানেজ আসবে, ম্যানেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর ডিভাইস ম্যানেজার, ডিভাইস ম্যানেজারে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে বায়োমেট্রিক এটাতে অ্যাভেলেবেল আছে, জন্য এখানে ক্লিক করলে দেখা যাবে এখানে এই যে এখানে দুটো অপশন আছে, আপনার একটা ফেস লক থাকে আর একটা হচ্ছে বায়োমেট্রিকের সেন্সর থাকে। এটা হচ্ছে বায়োমেট্রিকের সেন্সর আর ফেস লক, এই দুটো অপশন। কোনোগুলোতে সিঙ্গেল থাকবে, কোনোগুলোতে ডাবল থাকবে। যেটার সাথে ফেস লক থাকে সেটাতে আপনার ফেস লক অপশনটা থাকবে এইভাবে। আর যদি আপনার একটা সিঙ্গেল থাকে তাহলে শুধু বায়োমেট্রিকের ডিভাইসের নাম্বার থাকবে।
এই হলো ল্যাপটপ চেক করার সিস্টেম।